নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। একদম দেখুন, আজ আমরা একটা নতুন কিছু করতে চলেছি গ্রাম্য পরিবেশে। দেখুন কেমন সুন্দর আমরা এখানে কাঠের জালে প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে বড় বড় করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন আজ জ্যোতির রান্নাঘরে কি রান্না হতে চলেছে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার ঠাম্মারই রেসিপি, আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, এখন কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে করছি। সম্পূর্ণ আলুটা ভাজা হয়ে গেছে, এবারে এটা আমরা তুলে ফেলবো। দেখুন তোলা হয়ে যাচ্ছে, কেমন সুন্দর করে তেলটা ঝরিয়ে। দিয়ে দেব ফোড়নে দুটো তেজপাতা, দিয়ে দেব কেটে রাখা এখানে পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ নিয়েছি। একটু নরম হওয়া পর্যন্ত এটা ভেজে নেব। যেহেতু কাঠের জালে রান্না হচ্ছে, জালটা কিন্তু সবসময়ের জন্য একটু কমিয়েই দিতে হবে, খুব বেশি জাল হলে পুড়ে যাবে। ঠিক এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব বাকি মশলাগুলো। দিয়ে দেব কেটে রাখা বড় সাইজের দুখানা টমেটো, দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা বড় চামচে দু চামচ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি বেটে রাখা এক চামচ আদা, এটা কিন্তু সম্পূর্ণ আমি বড় সাইজের চামচে করেই দিচ্ছি। দিয়ে দেব ভর্তি করে এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলো তেল ছাড়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দিয়ে দেব ভর্তি করে এক চামচ গুঁড়ো হলুদ, দিয়ে দেব ভর্তি করে এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চামচ নুন। পরে কিন্তু আমরা আবার নুনের ব্যবহারটা করব। ভিডিওটির সাথে আপনারা যদি জুড়ে থাকেন, স্কিপ না করে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন আজ আমি আমার রান্নাঘরে কি বানাতে চলেছি। দিয়ে দেব ভর্তি করে দু চামচ Kashmiri red chilli powder colour হওয়ার জন্য। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা না ছেড়ে দিচ্ছে। ফিরে আসবো আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পরে। সম্পূর্ণ তেলটা দেখুন কেমন সুন্দর ছেড়ে দিয়েছে। আমরা এখানে তেল কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি, কেননা আজ আমাদের ঘরে রান্না হতে চলেছে খাসির মাংস। আর আপনারা সকলেই জানেন খাসির মাংসে প্রচুর পরিমাণে চর্বি থাকে, তো সেই চর্বির থেকে তেলটা রিলিজ করলে এখানে কিন্তু অনেকটা পরিমাণে তেল বেরোবে। আর আমরা সকলেই জানি কাঠের জালে কিন্তু এই সমস্ত জিনিস খেতে ভীষণই সুস্বাদু হয়ে থাকে। তো আমরা আজকে কাঠের জালেই এটা রান্না করছি। এইবারে অপেক্ষা করব খাসির মাংস থেকে কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত আর মশলাটা সম্পূর্ণ না কষানো পর্যন্ত। মাংস ঠিক এই পর্যায়ে ঢেলে দেব পেঁপেগুলো। পেঁপে দিলে কিন্তু খাসির মাংস দ্রুত সেদ্ধ হয়ে যায়। এইবারে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা কুক হতে দেব যতক্ষণ পর্যন্ত এটা থেকে সম্পূর্ণ তেলটা না রিলিজ হচ্ছে। দেখুন মাংসটা কেমন সুন্দর কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেব গরম জল। ভিডিওর মাঝখানে কিন্তু আমরা এতে আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। দিয়ে দিলাম গরম জল। আপনারা সকলেই জানেন আপনারা সকলেই জানেন আমি কিন্তু আমার রান্নায় সদা সর্বদা গরম জলটাই ব্যবহার করি, এতে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর ব্যালেন্স থাকে। এইবারে অপেক্ষা করব সম্পূর্ণ মাংস, আলু আর পেঁপেটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন মাংসটা কেমন সুন্দর রেডি হয়ে গেছে। এইবারে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা।
দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এতক্ষণ ধরে জ্যোতির রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।